তোমার সমাধিস্থল ভরে গেছে লাল ফুলে। বিশ্ব শোষিত মানুষ দুনয়ন ভরে দেখে অতন্দ্র প্রহরীকে। তুমি জেগে আছো কার্ল মার্কস। ছোট্ট বইয়ের পাতায় লিখেছ কত কথা, গোপন করনি কিছু। আজ কমিউনিজমের ভূত দেখে ইউরোপ, সেই ভয়ে আজ কেঁপে ওঠে সারা বিশ্ব। বিশ্বে উঠেছে টর্নেডো ঝড় তোমাদের ডাক শুনে, কমরেডস হাতে হাত রাখে মজদুর বন্ধনে। দিক বিদিক যেদিকে তাকাও, দুনিয়ার মজদুর এক হও। তোমার ঘরে মরে অভুক্ত শিশু, অনাহার হাহাকার, ধনুকের মতো বেঁকে যাওয়া পিঠে ওদের বাসর সাজাবে কত আর। হাতুড়িটা আরও সজোরেতে মারো, ভেঙে ফেলো ইমারত, শোষকের উল্লাস মেতে ওঠে যেথা তোমাদের কাসরাত। কারখানা থেকে জমি অতন্দ্র প্রহরী তুমি, অন্ন তুলে দাও ওদের মুখে। তুমি জেগে আছো প্রহরে প্রহরে, প্রতি মজুরের ভিতরে বাহিরে। একদিকে ক্ষুধা আর জলে ভাসে ঘর অপরদিকে। আর কতকাল সইবে এ যন্ত্রণা? চলো যাই, ধরি লাল নিশান, মরার আগে লড়াই চাই, চাই অধিকার, জীবনের সম্মান। আমরাই তো ফোটাতে পারি ফুল ধু ধু প্রান্তর আর মরুভূমিতে, মার্কসের রচিত পথে। পথ পৌঁছবে মরুদ্যানে, জীবনে মরণে, সুগন্ধ আর আনন্দেতে শোষিতের ঘর উঠবে মেতে। তোমার নামেতে শপথ নিচ্ছি মার্কস, বাঁচার জন্য মৃত্যুর সঙ্গে লড়ি, ভাঙা ঘর ক্ষুধা যন্ত্রণা নিয়ে আমরাও জাগি অতন্দ্র প্রহরী।